আসসালামু আলাইকুম সবাইকে। এখানে ভিউ ভিডিওটা এত সুন্দর যে আপনাদেরকে আস্তে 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 দেখাই। এটা এইখান থেকে শুরু হচ্ছে পুষ্টি ওয়েলের যে কোম্পানি, পুষ্টি ওয়েলের পুরো কোম্পানিটা এখান থেকে হচ্ছে ওরা জমিটা এখান থেকে কিনে নিয়েছে। মাটার মধ্যে সুজি কত বড়, বিশাল বড় এরিয়া, হাজার হাজার কাঠা জমি ওনারা নিয়ে নিয়েছে কিনে। আমরা এটা পার হবো, পার হয়ে যাবো মুড়াপাড়া। অনেক, এবং এখানে হচ্ছে যারা নৌকা পারাপার হবে এখানে এসে ওয়েট করে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর। এতক্ষণ ছিল না মনে হয়, এখন আসছে নৌকা, আমরা উঠতেছি। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা এখন নৌকা উঠবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।